কিছুদিন আগে শ্রাবণ মাসের যে ভগবান শিবের উদ্দেশ্যে যে জল ঢালা হয়, এই উৎসব গেল আমাদের। বিভিন্ন শিব মন্দিরে, তার মধ্যে যেগুলোকে বিশেষ, যে যে স্থানগুলোকে বিশেষভাবে ধরা হয়, সেই বিশেষ বিশেষ স্থানে প্রচুর মানুষ ভগবান শিবের উদ্দেশ্যে জল ঢালা বা জল অর্পণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসেন। নিজ নিজ শ্রদ্ধা বা মনের ভাব নিয়ে এসে থাকেন এবং এই যে পরম্পরা ধারা বহু আগে থেকে চলে আসছে। ঠিক কত আগে থেকে চলে আসছে যারা ইতিহাস নিয়ে একটু নাড়াচাড়া করেন বা খবর রাখেন তারা বলতে পারবেন। তো এইরমই কোনো একটি মন্দিরের উদ্দেশ্যে জল নিয়ে বহু মানুষ দলে দলে, মানে হাজারে হাজারে মানুষ বলা যায়, রওনা দিয়েছেন নিজের নিজের জায়গা থেকে সেই শিব মন্দিরে জল ঢালার জন্য। কাতারে কাতারে মানুষ, তার মধ্যে নিজ নিজ ভাব নিয়ে চলছেন বহু মানুষজন। কিছু মানুষজন কিছু নিজস্ব কামনা বাসনা ইত্যাদি নিয়ে, অর্থাৎ মনস্কামনা পূরণের জন্য। কিছু ছেলেদের মধ্যে দেখা যাচ্ছে এই মনস্কামনা আছে এবং তার সাথে প্রচুর ভিড় থাকলে প্রায়ই ইন্দ্রিয় উদ্দীপক কিছু বিষয় খুঁজে নিয়ে, যেমন মানুষ নিজ নিজ ভাবে সেদিকে এগিয়ে যায় ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে, বিভিন্ন স্তরে তৃপ্তি তো বিভিন্ন স্তরে হয়, সেইভাবেও অনেকে তাতে অংশগ্রহণ করে থাকেন বা করে থাকতে দেখা যায়। কোনো একটা কামনা বা ইচ্ছা আছে যেটা নিয়ে যাচ্ছি জল ঢালার উদ্দেশ্যে, তার সঙ্গে সঙ্গে এই কামনা বাসনার ভিড়ও রয়েছে মাথায়। এবার কামনা বাসনার ভিড় নিয়ে চলতে চলতে যেখানে লোকেদের প্রচুর সমাবেশ অর্থাৎ ভিড়, তখন ভেতরের কামনা বাসনাগুলো উদ্দীপিত হয়ে ওঠে, সুযোগ পায়। ভেতরে থাকলে তাহলে সেই পরিস্থিতিতে সুযোগ পায়। তখন সেই কামনা বাসনার পরিপ্রেক্ষিতে তার সাপেক্ষে বিভিন্ন রকম ক্রিয়া প্রতিক্রিয়া, হাব ভাব ইত্যাদি হতে থাকে। এটা নতুন কিছু নয়, আগে থেকেই ছিল কম বা বেশি। সময়ের সাথে সাথে এই বিষয়গুলো আরও বেশি দেখা যায়, বিভিন্ন তীর্থস্থানগুলোতেও দেখতে পাওয়া যায় বিশেষভাবে।
তো একদিকে কামনা বাসনা নিয়ে চলতে থাকা বেশ কিছু মানুষ, অর্থাৎ অন্তরের ইচ্ছা যে বাবার মাথায় জল ঢাললে এই এই বিষয়গুলো আমার যদি পূরণ হয় ইত্যাদি, আর একদিকে এইরকম ঝাঁকে ঝাঁকে মানুষ, অর্থাৎ দলে দলে মানুষ চলছেন। চলতে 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 যে স্থান থেকে মানুষজন সাধারণত রওনা দিয়েছেন, বিভিন্ন স্থান থেকে রওনা দিয়েছেন, তার মধ্যে রাত্রের দিকে সাড়ে আটটা, নটা, সাড়ে নটা, দশটা, সাড়ে দশটা, এগারোটা এইরকম রওনা দিয়ে মোটামুটি ভোরবেলা চারটে পাঁচটার আশপাশে হয়তো পৌঁছানোর একটু আগে পরে আর কি, উদ্দিষ্ট শিব মন্দিরে যেতে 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 কাতারে কাতারে মানুষ, এবং তার মধ্যে অনেক সময় মানুষ চলতে চলতে অসুস্থ হয়ে পড়ছেন। কেউ হয়তো পড়ে থাকছেন পাশে, কেউ হয়তো তার খেয়াল রাখছেন, কেউ রাখছেন না। এইরম চলতে চলতে কোনো একটি জায়গায় দেখা যায় একজন প্রায় আঠাশ তিরিশ বত্রিশ কি পঁয়ত্রিশ এই বয়সের একজন মা, অর্থাৎ মহিলা, তিনি নিয়ে যাচ্ছিলেন, কিন্তু ধীরে ধীরে তার শরীর অসুস্থ হয়ে পড়ে, তিনি আর চলতে পারেন না। ওই কাতারে কাতারে ভিড়ের যে সারি, তার মধ্যে একটা জায়গায় তিনি টলে পড়েন টলে পড়েন এবং তার সঙ্গে যারা পরিবারের মানুষজন বা প্রতিবেশী যারা, তারা এগিয়ে চলেন, সেই ভিড়ের মধ্যে পড়ে যান এবং তিনি পদপৃষ্ঠা, অর্থাৎ তার উপর দিয়ে অন্যরা পাড়িয়ে চলে যাবেন, এইরকম পরিস্থিতি আর কি। খানিকটা তেমন হয়েও গিয়েছে আর কি। এবং পেছনে যেমন কাতারে কাতারে লোক আসছে, ওইভাবে যদি চলতে থাকে কিছুক্ষণ পরই হয়তো তিনি মারা যাবেন ওই ক্লান্ত অবস্থায়। হঠাৎ করে এদের মধ্যে থেকে অন্য কোনো একটি মেয়ে তার নজরে পড়ে এই দৃশ্যটি। সেও চলেছিল তার ওই একই লক্ষ্যের দিকে, কিন্তু মনের ইচ্ছা ছিল যে ভগবান শিবের উদ্দেশ্যে যাচ্ছি, তিনি যেভাবে নিয়ে যাবেন এবং যে উদ্দেশ্যে জল চড়ানো, চড়ানো মানে এখানে জল ঢালা, সেই উদ্দেশ্যে যাত্রা, অন্য কোনো কামনা বাসনা সাংসারিক কিছু ছিল বলে জানা যায় না। তো এই নজরে পড়ার পর যেখানে তার সাথীরা তাকে ফেলে চলে গেছে, এই ভিড়ের মধ্যে পড়ে গেছে, কিছুক্ষণ পরেই হয়তো সে মারা যেতে পারে, অর্থাৎ তিনি মারা যেতে পারেন, সেই মানুষটি আগের তিরিশ পঁয়ত্রিশের। তো ওই মেয়েটি নিজের কাছে যতটুকু জল আছে সেটিকে কোনোভাবে একটি পাশেই রেখে ওই ভিড়ের মধ্যে থেকে এনাকে কোনোভাবে উদ্ধার করে টেনে নিয়ে আসেন। নিয়ে এসে একটি পাশে বসিয়ে তার দম বন্ধ করা অবস্থায় তার কোনোভাবেই তার শ্বাস চলছে না, প্রায় ওই রকম আর কি। ভেতরে ভেতরে সামান্য চলছিল, কিন্তু বাইরে সেরকম প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না, দাঁত লেগে গেছে। সে অবস্থায় বিশেষ কৌশলে বেশ খানিকক্ষণ পর চেষ্টা করতে করতে হঠাৎ তার চেতনা ফিরে আসে, অর্থাৎ হুঁশ ফিরে আসে। ইনি বেহুশ হয়ে গিয়েছিলেন, ওই যিনি মা পঁয়ত্রিশ বছরের। তার নাক চেপে ধরে, কিছুক্ষণ চেপে ধরতে ধরতেই তার মুখটা খুলে যায় এবং স্বাভাবিকভাবে এই পুরো প্রক্রিয়াটা হতে হতে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা আরও বেশি সময় চলে যায় আর কি। তার মধ্যেই ব্যাপারটি হয়। ওই মেয়েটির কাছে সামান্য জল ছিল ভগবান শিবের উদ্দেশ্যে ঢালার জন্য, অন্য কোথা থেকে জল, এই জলই তার চোখে মুখে ছিটিয়ে যেভাবে হোক দেওয়া সম্ভব হলো এবং তাতেও হচ্ছে না আর কি। কিছুক্ষণ পর দেখা গেল তিনি জেগে উঠেছেন আর কি। তারও বেশ কিছুক্ষণ পর সেই মানুষজন যার সঙ্গী সাথী তারা, তারা এগিয়ে চলে গেছিলেন। এক সময় তারা ফিরে এসে দেখলেন, আরে আমাদের এই জন এখানে পড়ে আছেন এবং ওই ছোট্ট মেয়েটির কোলে। কোনোভাবে তখন তাদের কাছে দিয়ে এ সমস্ত করতে করতে কয়েক ঘন্টা চলে গেছে আর কি। যখন কিছুটা স্বাভাবিক হয়েছেন তখন ওই মেয়েটি তাদের কাছে বুঝিয়ে দিয়ে সেখান থেকে এগিয়ে যায় এবং তার অন্তরে এইরূপ ভাব হয় যে ভগবান শিব এইভাবেই এখানে পুজো চাইছিলেন, অর্থাৎ জলটা তিনি এখানেই চাইছিলেন, তার জল তো এখানেই শেষ হয়ে গেছে, আর শিবের উদ্দেশ্যে গিয়ে যে জল ঢালা হবে তার জন্য আর জল ছিল না অবশিষ্ট আর কি। কিন্তু তার অন্তরে সেই তৃপ্তিটি নেমে আসে যে আমি যে উদ্দেশ্যে জল ঢালতে এসেছিলাম সেই ভগবান শিবই আজ এইভাবে সেই জলটি নিলেন। এইভাবে গিয়ে মন্দিরে পৌঁছানো হয় এবং নির্দিষ্ট সময় থেকে অনেক পরে এবং আন্তরিক প্রসন্নতার সাথে প্রণাম করে সেখান থেকে বিদায়। তো এখান থেকে আমরা বুঝব পূজা, উপাসনা, অর্চনা সবই সুন্দর, কিন্তু ঋষিরা বলেছেন এই পূজার মধ্যে দিয়ে আমাদের অন্তরের স্থিতিটি সেই জায়গায় পৌঁছবে যে চতুর্দিকে পূজার সমস্ত উপাচার বা সমাহার ছড়িয়ে আছে। অর্থাৎ কখন কিভাবে সেই বিশ্বেশ্বর বা বিশ্বনাথ পূজা গ্রহণ করতে চাইছেন সেইটি যেন আমরা বুঝতে পারি, এবং সেইটি বোঝার জন্য একটি শুদ্ধ মন দরকার। শুদ্ধ মন, সেখানে কোনো বুদ্ধিদীপ্ততা অর্থাৎ তথাকথিত ইন্টেলেকচুয়ালিটি বা তথাকথিত চাতুর্য কিচ্ছু দরকার পড়ে না, একটি শুদ্ধ মন আর তাতে বিশ্বাস, তাহলে বুঝতে পারা যায় কোন মুহূর্তে সেই পরম জগন্নাথ কিভাবে পূজা নিতে চাইছেন।
এইটি আমাদের মনে রাখতে হবে। বিভিন্ন মহাপুরুষদের জীবনে এইরকম ঘটনা বহু আমরা পাই, গ্রন্থে পড়ি। আর এই যে ঘটনাটির বর্ণনা হলো, এইটি সদ্য এক মাসের মধ্যেকার ঘটনা। তো আমরা যদি ঠিক ঠিক সাধন করি এবং সাধনা ক্রমশ অন্তরকে শুদ্ধ থেকে শুদ্ধতর স্তরে নিয়ে যায়, তখন আমাদের সাধন আসনে যেটা বসে শুরু হলো বা পূজার ঘর থেকে যে পূজা শুরু হলো, সেই পূজার পরিসমাপ্তি হয় বা পূজার সমর্পণ হয় কোথায়? সেই জগন্নাথের পূজা, অর্থাৎ বিশ্ব চরাচর জুড়ে। এই জন্য আপনারা শুনেছেন বারবারই সেই বিখ্যাত যে উক্তি, বহুরূপে ছাড়ি কোথা, বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই কথাটি বহুবার আমরা শুনেছি, বহু জায়গায় আলোচনা হয়, বহু জায়গায় পাঠ হয়, এর উপরে বহু বক্তৃতা হয়, বহু শ্রবণ মনন হয়, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা হয়। কিন্তু এই কথার উপলব্ধি তখনই হতে পারে যখন মনের মধ্যেকার আবরণ বা মলিনতা দূর হয় এবং শুদ্ধ মনটি ফুটে ওঠে। শুদ্ধ মন নামান্তরে বিশুদ্ধ আত্মারই একটি রূপ বলা যায়। কাজেই যার যেটা সাধনা, সাধনা যদি ঠিক ঠিক হয় এবং অন্তরের বিকাশ হতে থাকে উচ্চতর পর্যায়ে, সেই সাধনা যেটি পূজার ঘর থেকে বা ঠাকুর ঘর থেকে বা আশ্রমের মধ্যে বা নির্দিষ্ট জায়গায় শুরু হয়েছিল, পরিণতিতে সেটি সার্বিক সর্বত্র ছড়িয়ে পড়বে। স্থান কাল পরিস্থিতি অনুযায়ী যখন যেখানে সেই বিশ্বনাথ, সেই জগন্নাথ, সেই পরমেশ্বর যে পূজা চাইছেন এবং কিভাবে কখন চাইছেন, এইটি ঠিক ঠিক অন্তরে অনুভূত হবে এবং সেই সেইভাবে আমরা তখন পুজোয় লাগতে বা নিজেদের নিয়োজিত করতে আর বিলম্ব করব না। আর তখনই সাধনা সার্থকতার অতি উচ্চ পর্যায়ে পৌঁছেছে, এইটি বুঝতে হবে। অন্তর থেকে সেই ভাব না আসলে কেবল ভেবে নিয়ে বা মিশ্রিত গোজামিল মন নিয়ে এগুলো অনুকরণ করা একটা জিনিস, মন্দের ভালো। আরেকটি অন্তরের শুদ্ধতায় যখন এইরূপ পরিস্থিতিতে এইটি ছাড়া অন্য কোনো বিকল্পই মাথায় আসে না, এইটিই এক একমাত্র কর্তব্য, একমাত্র পূজা, সঙ্গে আর কেউ থাকুন বা না থাকুন, এইরূপ যখন নির্বিকল্প প্রেরণা জেগে ওঠে, তখন বুঝতে হবে অন্তর সেই শুদ্ধতার রসের স্বাদ পেয়েছে। সেই জায়গা থেকে আর স্থূল ভূমিতে স্থূল রস তার মনকে কখনোই আকৃষ্ট করতে পারবে না স্থায়ীভাবে। সাময়িকভাবে কিছু বিচলিত করতে পারে, কিন্তু সেই পরমের টানে স্রোতে বয়ে যাওয়া নৌকার মতো তর তর করে সেই মনটি বইতে থাকবে লক্ষ্যের দিকে। কাজেই যারা যথার্থ সাধন পথে আছেন, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, দেহতত্ত্ব সাধন, মরমিয়া সাধন, সুফি সাধন, যে কোনো সাধন মতেই তারা চলুন না কেন, যদি সাধন ঠিক ঠিক হয়, অন্তরের এই বিশাল উদার ভাব পবিত্রতা যুক্তভাবে জেগে উঠবে ভেতর থেকে, এবং তখন বুঝতে পারা যাবে ওই কথা কি কথা, যে কথা আপনারা বারবার শুনেছেন, শোনেন, ভাবেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই। আবারও বলি, কি সেই কথা? মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই। প্রণাম।